রূপানে দিতে হবে পাড়ি তাড়াতড়ি তাই ঘর ছাড়ি চারিদিক হতে ওই দাঁড় হাতে ছুটে আসে দাঁড়ি নুতন অনুসারে স্বর্ণ দাঁড় খুলিতে বিলম্ব কত আর এ কথা শুধায় সবে ভীত আরত রবে ঘুম হতে অকস্মাৎ জেগে ঝড়ের বুঝি tomeke কালোই ঢেকেছে আলো জানে না তো কেউ রাত্রি আছে কিনা আছে দিগঙ্তে ভেনায়ে উঠে ঢেউ তারই মাঝে ফুকারে কাণ্ডারি নুতন সমুদ্র তীরে তোরি নিয়ে দিতে হবে বাড়ি বাহিরিয়াই লোকারা মা কাঁদিছে পিছে প্রেয়সী দাঁড়ায় তারে নয়নও মুদিছে ছড়ে রেগর্জনও মাঝে বিচ্ছেদের হাহাকারে মাঝে ঘরে ঘরে শূন্য হলো আরামের শয্যা দল যাত্রা করো যাত্রা করো যাত্রী উঠেছে আদেশ বন্দরের কাল হলো সে মৃত্যু করিদুলিয়া করি দুলিয়া চলিছে তরি কোথায় পৌঁছিবে ঘাটে কবে হবে পার সময় তো নাই সুধাবার এই শুধু জানিয়াছে সার তরঙ্গের সাথে লড়ি বাহিয়া চলিতে হবে তরি টানিয়া রাখিতে হবে হাল আকড়ি ধরিতে হবে হাল বাঁচিয়ার মরি বাহিয়া চলিতে হবে তরি এসেছে আদেশ বন্দরের গাল হল অজানা সমুদ্র তীর অজানা সে দেশ সে থাকার লাগি উঠিয়াছে জাগি ঝটিকারে কণ্ঠে কণ্ঠে শূন্য শূন্য গান পথে নবজীবনের অভিসারে ঘোর অন্ধকারে যত দুঃখ পৃথিবীর যত পাপ যত অমঙ্গল যত অশ্রুজল যত হিংসা হল সমস্ত উঠেছে তরঙ্গিয়া ধরে ব্যঙ্গ করি তবু তরি সব ঠেলে হতে হবে পার কানে নিয়ে নিখিলের হাহাকার শিরে লয়ে উন্মত্ত দুর্দিন চিত্তে লয়ে আসা অন্তহীন হে নির্ভীক দুঃখ বিহত ওরে ভাই কার নিন্দা কর তুমি মাথা করো নত এ আমারে তোমার পা বিধাতার বক্ষেরেই দা বহু যুগ হতে জমি বায়ু কোণে আজকে ঘনায় ভীরুতা অন্যায় নিষ্ঠুর বঞ্চিতের নিত্য চিত্ত ক্ষি অভিমান মানবের অধিষ্ঠাত্রী দেবতার বহু অসম্মান বিধাতার বক্ষ আজ বিদিরিয়া ঝটিকার কণ্ঠে কণ্ঠে জলে স্থলে বেড়ায় ফিরিয়া ভাঙিয়া পড়ুক ঝড় যাবুক তুফান নিঃশে সইয়া যা নিখিলের যত বজ্রবান রাখো নিন্দামানি রাখো আপন সাধুত্ব অভিমান শুধু এক মনে হও পার এ প্রলয়ে পারাবার নূতন সৃষ্টির উপকূলে নূতন বিজয় ধ্বজা তুলে দুঃখের দেখেছি নিত্য পাপের দেখেছি অশান্তির দেখি জীবনের স্রোতে পলে পলে মৃত্যু করে লুকাচুরি সমস্ত পৃথিবী জুড়ি হেসে যায় তারা সরে যায় জীবনের করে যায় খনি কবিত্র আজ দেখো তাহাদের অভ্রভেদে বিরাট স্বরূপ তারপরে দরং সম্মুখে বল অকম্পিত বুকে তোরে নাতি করি ভয় এ সংসারে প্রতিদিন তোরে করিয়াছি জয় তোর যে আমি সত্য এ বিশ্বাসে প্রাণ দেব দেখ শান্তি সত্য শিব সত্য সত্য সেই চিরন্তন মৃত্যুর অন্তরে পশি না পাই যদি খুঁজে সত্য যদি মেলে দুঃখ সাথে জুছে পাপ যদি যায় আপনার প্রকাশ লজ্জায় অহংকার ভেঙে নাকি পড়ে আপনার অসহ্য সজ্জায় তবে ঘর ছাড়া সবে অন্তরের কি আশ্বাস রবে ছুটিছে শত শত প্রভাত লক্ষ লক্ষ প্রভাতের মত স্রোত রক্তস্রোত্র ধারা এর যত মূল্য সে কি ধরার ধুলায় হবে হারা স্বর্গ কি হবে না কেনা বিশ্বের ভান্ডারী সুধিবে না এত ঋণ রাত্রির তপস্যা শিকিয়ানি বেনা দিন নিদারুন দুঃখ রাতে মৃত্যু ঘাতে মানুষ চুর নিল যাবে নিজ মর্ত সীমা তখন দিবে না দেখা দেবতার অমর মহিমা